আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব গুড়া মাছ। এই যে গুড়া মাছ, এটাও দরা মাছ, আমার ভাই ধরছে। আমার পাশে খাল আছে, ওই খাল থেকে এটা মাখাইয়ে হাতে মাখাই বসাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দিব তেল। কাঁচা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দেবো ধনিয়া পাতা। মানে এটা হাতে মাখাই নেব। হুম, পানি দিয়ে দিলাম, আর একটু দাও।
কথা কাজে যাবে না
না, চুলায় বসাই দিলাম। বিসমিল্লাহ। মাছটা আরো ঝোল আছে, এটা একদম পোড়া পোড়া করব। আরও রান্না করছে সবজি, আর একটা চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করছে, ওটা ফাতেমাই করছে, আর মাছটা আমি রান্না করি।
এই যে ভাজা ভাজা করেছি মাছটা আমি, এখন আমি এটা নামাবো। ওগো রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকার। এই যে এখন দেখেন মাছটা, অল্প মশলা দিয়েছি, অল্প মশলা দিয়েছি। এটা যেহেতু নিজে হাতে ধরা মাছ, তাজা মাছ। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।